নিজের চোখে কিছু দেখা অরিজিনাল কাহিনী। আচ্ছা, আমরা তো কলকাতা শহরে আমরা অনেকে অনেক জায়গায় ঘুরে বেড়াই, কোনো দিন দেখেছিলে যে কোনো একটা মেয়ে ভালোবাসার টানে পাগলি হয়ে যেতে বা পাগল হয়ে যেতে? আমরা দেখিনি, কিন্তু আমাদের নিজের চোখে দেখা এরকম বহু ছেলে আছে তারা পাগল হয়ে গেছে। এই 14ই ফেব্রুয়ারি আমার জন্মদিন ছিল, তা সেদিন সকালবেলা আমি এক জায়গায় একটু গিয়েছিলাম। তা চায়ের দোকানের সামনে দেখলাম যে একটা ছেলে পাগল হয়ে গেছে, সে কিছু ছবি নিয়ে ঘুরে বেড়ায়, ওই যারই ছবি পায়, যে কোনো মেয়ের ছবি পায় নিয়ে ঘুরে বেড়ায়, দেখে আর কাঁদে। হঠাৎ একটা মেয়ে স্কুটি থেকে লাভে, স্কুটি থেকে লাভার সঙ্গে সঙ্গে ওর চোখে পড়ে যায়। ও ছুটে গিয়ে জলের বোতলটা ওই মেয়েটার হাতে দিতে গিয়েছে। এবারে স্কুটি চালিয়ে এসছে, এবার চায়ের দোকানে আরও অনেক কজন দাঁড়িয়েছিল। এবার মেয়েটা চিল্লে উঠেছে, চিল্লে ওঠার সঙ্গে সঙ্গে ওখানকার কিছু ছেলেরা খুব মারধর করে পাগলটাকে, খুব মারধর করে। তার পাশ থেকে একটা ছেলে ছুটে এসে বলছে, ওকে মারছো কেন, তো পাগল। না পাগল, নাটক করছে ও, পাগল না। মারতে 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 না ছেলেটার জামা কাপড় সব ছিঁড়ে যায়। যখন ছিঁড়ে যায় তখন এইখানটার বুকের ধারে লেখা দেখলাম, ঠিক এই জায়গাটা লেখা ছিল মাই লাভ টুম্পা। সবাই যখন দাঁড়িয়ে না অবাক হয়ে গেছে। ছেলেটার গায়ে থেকে খুব গ্যাস মারছিল। তার কিছু ছেলে ওখানে দাঁড়িয়ে ছেলেটাকে ধরে ফাঁকের দিকে নিয়ে আসলো, পাগলটাকে ফাঁকের দিকে নিয়ে এসে তাকে ভালো করে সাবান শ্যাম্পু দিয়ে ভালো করে তাকে চান করালো। কিন্তু সব জিজ্ঞেস করছে, কিছু বলতে পারছে না, মানে কথাটা বলছে একদম উড়িয়া উড়িয়া টানের কথাগুলো বলছিল, কিন্তু ওকে বুঝতে পারছিল না কথাটা। তো এটাই আমি দেখে শিক্ষা পেলাম যে কোনো মেয়ে ভালোবাসার টানে কোনোদিন পাগল হয় না। বাস্তব বেশি যেটা হয়েছে বেশিরভাগ ছেলেরা, কেন ছেলেরা এত গভীরভাবে যদি কাউকে ভালোবেসে ফেলে না, সে ভালোবাসার দাম কেউ দিতে পারে না। শুধু ভালোবাসা নতুন নতুন বন্ধু পেলে হয় না, ভালোবাসা আসেটা এই জায়গা দিয়ে, এর ভিতর দিয়ে আসে। অনেক কঠিন একটা ভালোবাসাকে সামলে রাখা, অনেক কঠিন। একদম ছোট্ট ছোট্ট একটু ভুলের জন্য না মেয়েরা ছেড়ে চলে যায়। কেন জানো? যখন দেখবে ওর নতুন কেউ একজন ওর পাশে এসে গেছে, তখন দেখবে সেই পুরানো ভালোবাসার কথাটা ভুলে যায়। কিন্তু সেই ছেলেটা আর ভুলতে পারে না। সেই ছেলেটা শুধু চোখের জল আর বুক ভরা ভালোবাসা নিয়ে হাহাকার করে ঘুরে বেড়ায়।